সময় আসলে কখনোই কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতো চলে যায়। এই কথাটা কেন বললাম জানেন? এই ভিডিওটা অনেক দিন আগের করা, ছাড়বো ছাড়বো বলে আর ভয়েস দেওয়া হয়নি, ছাড়তেও পারিনি, সময়টা কিন্তু চলে গেছে, কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রান্না বান্নার কোনো ভিডিও না, হ্যাঁ রান্না তো অবশ্যই হবে, তবে দুপুরে রান্নার কোনো আয়োজন হবে না। আজকে রাতের জন্য মাছ বারবিকিউ করা হবে। চিকেন বারবিকিউ তো সবসময় খাওয়া হয়, মাছের বারবিকিউটা ওরকম খাওয়া হয় না। তো এখানে মাছ বারবিকিউ করবে। মাছ বারবিকিউটা আমি করব না, মাছ বারবিকিউটা করবে আমার ভাবি। মাছ বারবিকিউটা কিভাবে করা হয় তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে মেরিনেট করার জন্য সব রকমের মশলা, তারপরে সস দিয়ে মেরিনেট করা হবে। তো এখানে টক দই, শুকনা মরিচের গুঁড়া, তারপরে টমেটো সস, আদা রসুন বাটা, soya sauce, oyster sauce, barbecue sauce, গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা মাখায় নিতেছে। আর সাথে তো আমার বাস্তি আছেই, সে তো সব কাজে হেল্প করবে। তো যেমন কথা তেমন কাজ, এখানেও হেল্প করতেছে। আর সরিষার তেল দিয়ে মাখানো হইতেছে এই মশলাটা। আর এই সরিষার তেল দেওয়ার কারণে কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো মশলাটাকে মাখাই নিছে। আর এখানে আস্ত একটা তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের বারবিকিউটা খেতে এত বেশি মজা হয়েছিল। আমি কখনো কোরাল মাছের বারবিকিউ খাইনি, যা সত্যি কথা, তবে তেলাপিয়া মাছের বারবিকিউটা কিন্তু অনেক মজা হয়েছিল। এটা 1 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ, ভিডিওতে ছোট দেখা গেলেও কিন্তু মাছটা বেশ বড় ছিল। আমরা সবাই মিলে খাইছি। আর এই মাছ বারবিকিউ করার জন্য মাছটা কিন্তু অনেকক্ষণ মেরিনেট করে রাখছে, যার কারণে মশলাটা ভিতরে ঢুকে গেছে আর খুবই মজা লাগছিল খাইতে। আর এখানে মাছ বারবিকিউর সাথে তো খালি আর খাবো না, এর জন্য পরোটা বানিয়ে নিতেছিল। তো পরোটাগুলো বেলে রাখছিল আমার ভাইয়া, যেহেতু রাতে আসে বাসায়, এর জন্য বেলে রাখছিল। ভাইয়া আসার পরে মাছের বারবিকিউটা ওভেন মানে চুলাতেই করছে, আবার কিছুক্ষণের জন্য ওভেনেও দিয়ে দিছিল। আর এখানে পরোটাগুলো আগে বানিয়ে নিছে, পরে খালি ভাজবে। এতে করে মচমচা গরম গরম পরোটাও খাওয়া যাবে, সাথে গরম গরম বারবিকিউ। আজকের রাতটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই মিলে অনেক বেশি এনজয় করছি আমরা। আর এখানে কিছু ভেজিটেবল সল্টে করে নেবে, এর জন্য ফুলকপি, গাজর, আলু আর কাঁচামরিচ দিছিল, ক্যাপসিকাম ছিল না। তো এখানে প্রথমে মাছটাকে বড় একটা প্যান নিয়ে নিছিল, এটার মধ্যে ভাজবে, একটু হালকা তেল দিয়ে নিছিল। আর মশলাটা আমার ভাবি উপর থেকে একটু একটু করে ব্রাশ করে দিতেছিল, এতে করে মশলাটা ভিতরে ঢুকছে। আর মশলাটা দেওয়ার কারণে অনেক বেশি মজা হয়েছিল মাছের বারবিকিউটা। এখন একটু ওভেনে দিয়ে নিবে বারবিকিউ করার জন্য। ওভেনে দেওয়ার কারণে অনেক সুন্দর একটা মানে পোড়া পোড়া ভাব আসছিল উপরে। আর ভেজিটেবলগুলোও ওভেনে দিয়ে দিছিল। আর ওভেনে দেওয়ার পর চুলাতে পরোটাগুলো ভেজে নিয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই এরকম করে তেলাপিয়া মাছের একটু BBQ করে খাবেন, এটা কিন্তু অনেক বেশি মজা হয়, একবার ট্রাই করেই দেখবেন। আর এখানে মুচমুচে করে পরোটা ভাজা হইতেছিল। তো এগুলাই ছিল আজকের রাতের ডিনার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এখন আমরা সবাই খেয়ে নেব। আমার ভাবি একটু, মানে আমরা একটু ছবি টবি তোলার জন্য একটু সাজাই নিছিলাম, আর এখন সবাই খাবো।
খাইছি তো অনেকদিন আগে, ভয়েস দিতে যায় এখন আবার খাইতে মন চাইতেছে। টাটা, আল্লাহ হাফেজ।